আমরা হচ্ছি এখন মুকসুদপুর আসছি, মুকসুদপুর। এখানে একটা মজার ঘটনা ঘটছে। আসসালামু আলাইকুম সবাইকে, রিয়াজ দ্য ট্রাভেলারের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এখন বর্তমান আমি আছি হচ্ছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে। যাচ্ছি, ঠিকানা অজানা, বেশ কয়েকটা জায়গায় যাব। কিছুদিন আগে হচ্ছে বান্দরবন থেকে আসলাম, মানে লাস্ট উইকে। এখন আবার বাইক নিয়ে বের হয়ে গেলাম। বর্তমানে এই জায়গাটার নাম হচ্ছে রাজেন্দ্রপুর, মানে কেরানীগঞ্জ বলে আর কি এটা। রাজেন্দ্রপুর আন্ডারপাস হলো নিচে। এই রোডটা সবসময় হচ্ছে আমার রাতে রাইড করা হয়, দিনে অত একটা রাইড করা হয় না। আর বেসিক্যালি হচ্ছে এই রোডটা আমি খুব ভয় পাই, কারণ বেশ কিছু ইনসিডেন্ট আমার সাথে হয়েছে বা আমার সামনে ঘটছে। মানে এমন কোনো দিন নাই, রাতের কথা বলতেছি, এমন কোনো রাত নাই, হয়তোবা দুই একটা রাত ছাড়া যে আমরা কোনো অ্যাক্সিডেন্ট দেখি নাই। ওই দিনও আমাদের সামনে, আমার সামনে একদম মনে করেন হোন্ডাওয়ালা একটা প্রায় মাইক্রোবাসকে পুরা ধুম, মানে মাইক্রোবাস হঠাৎ ব্রেক করছে, ব্যাস উনি তো পুরো ভাঙা চুরে নিয়ে গেছে। আমি অত একটা স্পিড করব না, কারণ গাড়ির কন্ডিশনও বেশি একটা ভালো না। গাড়ি ঢালে রাখছিলাম, পড়ে গেছিল, এখন পড়ে গিয়ে হ্যান্ডেল, এই যে ব্রেক হ্যান্ডেলটা পুরাই বাঁকা হয়ে গেছে। আসলে অনেকেই বলে না যে উচ্চ গতি, উচ্চ গতি পরিহার করুন। আসলেই দেখা যাচ্ছে যে অনেক সময় আমি মনে করি যে 60 বা 70% হচ্ছে উচ্চ গতির কারণে এই ক্ষতিগুলো হয় আর কি। ধরেন গতি যদি আরো হ্রাস পেত, সেক্ষেত্রে দেখা যায় হয়তো বা যেই ধরনের ক্যাজুয়ালিটি, যে ধরনের ফ্যাটালিটি হয়েছে, এটা হয়তো বা হইতো না আর কি। আমরা হচ্ছে কিছুক্ষণ আগে ধলেশ্বরী যে টোল প্লাজা আছে সেখানে টোল দিয়ে, এখানে টোল লাগে হচ্ছে 20 টাকা, আর পদ্মা সেতুতে লাগবে সম্ভবত 100 টাকা। এখন আছে হচ্ছে কুচিয়ামোড়া না কুচিয়ামারা ব্রিজ বলে এটাকে। এদিকে বাসগুলোকে আমি বরাবরের মতোই ভয় পাই, কারণ হচ্ছে আপনি ধরেন এই যে একবারে এই পাশে এই লেন ঘেঁষে চালাবেন, কিন্তু ওরা মাঝখান দিয়ে পুরা লেন মেনটেন করবে না। কিসের লেন মেনটেন করবে? মাঝখান দিয়ে পুরো ওরা আপনার গা ঘেঁষে ওরা আপনাকে শিহরিত করে তারা হচ্ছে ওভারটেক করে যাবে। কথা বুঝতে পারছেন? ইভেন কি ওই যে গ্রিন লাইন বলেন আর কি এই যে বিএম লাইন বলেন, যেটাই বলেন না কেন, সবাই হচ্ছে একই। কিন্তু ঢাকা চিটাগাং রোডটা হচ্ছে এই জিনিসটা অ্যাটলিস্ট অল্প কিছু পরিবহন বাদে এটা পাওয়া যায় অ্যাটলিস্ট। তারা হচ্ছে জেন্টালি রাইড করে। আর এক একটা ড্রাইভারের এইজও অনেক থাকে, ওই বাস ড্রাইভারগুলো আর ট্রাক ড্রাইভারগুলো ওই লেনের খারাপ না। এটা হলো মাওয়া রেলওয়ে স্টেশন। আচ্ছা, পিছনেই মাওয়া রেল স্টেশনের আগে যে যাত্রী ছাউনিটা আছে, এখানে একটা মজার ঘটনা ঘটছে। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের উপরে উঠে আমি ইঞ্জিন বন্ধ করে দিছি, কারণ এখানে তো অনেক ঢালু। আমি চাচ্ছি হয়তো বা মানে 70 পর্যন্ত উঠায় এরপর আমি রিল্যাক্সে ছেড়ে দিছি, আর গাড়ি যাচ্ছে। এখন নিচে নেমে দেখি চিপার ভিতরে বাংলাদেশ পুলিশ যে আছে তারা হচ্ছে ইয়ে করে আছে, এটা কি বলে, স্পিড গান। আমার দেখে এত হাসি পাইছে যে এ যাত্রায় বেঁচে গেছি আর কি। আর এমন ভাবে মানে আছে স্পিড গান ধরে আছে যেটা আসলে বোঝাই যায় না এরকম আর কি। এনিওয়েজ ভালোই হয়েছে। এদিক দিয়ে হচ্ছে পদ্মা সেতু হয়ে যায়, পরে হচ্ছে ওই জায়গাটার একটা কাটা জায়গা ছিল, ওটা বন্ধ করে দিছে। আর এটা হচ্ছে মাওয়ার রাস্তা আর কি। আমরা হচ্ছে এখন টোল দিব। স্পিড লিমিট হচ্ছে 60 কিলোমিটার, 60। এটা হচ্ছে বাইকের জন্য। পদ্মা সেতু হওয়াতে ভালো হয়েছে, দক্ষিণবঙ্গের এই অঞ্চলের মানুষদের জন্য এটা একটা আশীর্বাদ। সামনে পুলিশের গাড়ি। বাসা থেকে বের হয়েছি 1 ঘন্টা হয়েছে। ইনশাল্লাহ ভাঙা গিয়ে একটা হচ্ছে রেস্ট নিব।
পদ্মা সেতুর এই পারে কেমন জানি ধু ধু বালুচর, মানে হচ্ছে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, আশেপাশে লোকালয় বলতে কোনো কিছু নাই আর কি। ভাঙ্গা দেখাচ্ছে 28 কিলো। আপাতত আমি এখান থেকে যাব হচ্ছে ভাঙ্গা, ভাঙ্গায় গিয়ে ছোট্ট একটা ব্রেক নিব। 1 ঘন্টা রাইড করে ফেলছি অলরেডি, মানে বোঝাই যাচ্ছে না যে 1 ঘন্টা রাইড হয়েছে। রোডটা এত স্মুথ, মানে কোনো ইয়ে নাই, বাসের কোনো চাপ নাই। ঢাকা চিটাগাং হাইওয়ে রোডে যেটা হয় সেখানে কিছুটা চাপ থাকে আর কি, কিন্তু এখন তো সেটাও নাই। আমার মনে হয় এখানে এখনো ওইভাবে জনবসতি গড়ে তোলা হয়, বসতি গড়ে তোলেনি বা হয়নি। ওপাশে কিছু আছে, কিন্তু এই পাশে তো সম্পূর্ণ এগুলো হচ্ছে ক্ষেত বিল এরকম আর কি। পাশে অল্প কিছু আছে। আমার যতদূর মনে পড়ে আমি যখন রেইডার নিয়ে আসছিলাম এরকম বিকেলবেলা আসছিলাম, এখন তো দুপুরবেলা, বিকেলবেলা আসছিলাম, যেতে যেতে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। এরপরে আসার সময় হচ্ছে এরকম দেখলাম আর কি। এই জায়গাগুলো হচ্ছে সন্ধ্যার পরে একটু ইয়া লাগে, একটু আনইজি লাগে, যেহেতু লোকজন নাই। বুঝতেই তো পারতেছেন দেশের সিচুয়েশন। আল্লাহর রহমতে আমার সাথে এখনো ওই ধরনের কোনো বাজে সিচুয়েশন হয় নাই। আমি দোয়া করি আল্লাহর কাছে যেন নাই হয়, এটাই ভালো আর কি। আমার গন্তব্য যেতে হয়তো বা আরো ধরেন দুইটা বেজে যাবে, হয়তো বা দুইটা আড়াইটা বেজে যাবে। 1-1.5 ঘন্টা আমি কাজ সারবো, কাজ সেরে এসে দেন হচ্ছে মানে আমি 6টার দিকে রওনা দিব, সেই ক্ষেত্রে আস্তে আস্তে আমার 8টা বেজে যাবে আর কি। এখন এই জায়গাটা নিয়ে একটু টেনশনে আছি, আর একটু আগে বের হইলে সবচেয়ে বেটার হতো। এই জায়গাগুলো পুরো জঙ্গলের মতো, চিন্তা করছেন? এটা দেখাচ্ছে ব্রিজ নাম্বার 3, কিন্তু কোন জায়গার ব্রিজ এটা তো বুঝতে পারছি না। এখানে একটা ইয়ে আছে, সেটা হচ্ছে গোল্ডেন লাইন। গোল্ডেন লাইন হচ্ছে যশোর যায়। এই যে ইমাদ পরিবহন, মানে কি যে রাফ চালায় এরা আমি বুঝি না। মানে এসকেলেটার যদি পারা যায় তাহলে আর ব্রেকে পাড়া দিতে ইচ্ছা করে না আর কি আমাদের। দোলা পরিবহন, আমার একটা ফ্রেন্ডের নাম ছিল দোলন। এখানে হচ্ছে দুইটা রাস্তা চলে গেছে, এদিক দিয়ে সম্ভবত হচ্ছে মাদারীপুর শিবচর, যেটা শিবচরের দিকে, আর এদিক দিয়ে হচ্ছে সোজা ভাঙা। এই জায়গাটা আমার নাম কি বলবো, মাতব্বর চর বা এরকম কিছু একটা হবে আর কি, কারণ এই ধরনের কোনো সাইনবোর্ড বা মাইলস্টোন নাই। মাইলস্টোন একটা পাচ্ছিলাম, সেটা হচ্ছে সোজা গেলে ভাঙা, বামে গেলে হচ্ছে শিবচর, এরকম। পাঁচচর বাজার আন্ডারপাস আমরা ক্রস করছি এখন।
গোপালগঞ্জ হলো এখান থেকে 90 কিলোমিটার। এই পাঁচচর বাজারের আগেই হচ্ছে ইয়া থাকে, স্পিড গান নিয়ে থাকে তারা। আমি আজকে বাসা থেকে বেরিয়ে হয়েছি ভাই, আমি আজকে 90-তে চালাবো না, ইকো মেনটেন করে চালাবো। ইকো মেনটেন হচ্ছে আমার মিটারে সর্বোচ্চ 73, 73-এর উপরে গেলে হচ্ছে ইকো শেষ। অনেকের 75, যেমন আসিফ ভাইয়েরটা 75 পর্যন্ত নাকি বলে ইকো থাকে। এটা হচ্ছে আরপিএম এর ইয়েটার কারণে হয়তো হইতে পারে, কিন্তু আমি 70 71, মানে আমার লিমিট থাকে হচ্ছে 73, 73-এর উপরে না। যাই একটু পর পর আপডেট দিব, আর সামনে যদি কোনো ইয়া পাই সেখানে ব্রেক দিব ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বামনকান্দায়। এটা হচ্ছে, এত ক্লোজে যাওয়ার দরকার ছিল, তা আপনার কি ডান পাশে জায়গা নাই? যাই হোক, এটা হচ্ছে বামনকান্দা রেল স্টেশন। বামনকান্দাটা কোন জেলায় পড়ছে আমাকে একটু জানান। সম্ভবত এটা মাদারীপুর। শরতের মতো চৈত্র মাসে হচ্ছে রৌদ্র ছায়ার খেলা, রৌদ্র মেঘের খেলা, মানে মেঘের ছায়া এটা। আর এই যে দূরের থেকে মানে ক্যামেরায় কতটুকু বোঝা যায় এটা জানি না, তবে চোখে খুব সুন্দর লাগতেছে ফুলগুলো। যদি এটা আরো বেশি আকারে ফোটে তখন মানে মনে হয় যেন সড়কে আগুন লেগে গেছে এরকম আর কি ব্যাপারটা, যে সড়কে আগুন লাগাই দিছে কেউ, মানে গাছে আগুন লাগাই দিছে এরকম অস্থির সুন্দর লাগে। আমি হচ্ছে ভাঙ্গা ক্রস করে এখন এটা হলো ধরেন যশোরের দিকে যে রোডটা গেল, লোহাগড়া বা কাশিয়ানি, মানে সামনে হচ্ছে মুকসুদপুর, এরপর কাশিয়ানি, এরপর হচ্ছে লোহাগড়া, এই রোডটা দিয়ে ঢুকছি আর কি। পরিবেশটা খুবই সুন্দর, কোনো ভেজাল নাই। শুধু এই ধরনের এই যে ভ্যান, অটো, এদের কাছ থেকে একটু সাবধানে থাকতে পারলেই চলে। গ্রাম আমার ভালো লাগে, মানে সেটা যে গ্রামই হোক, ছায়ায় ঘেরা প্রকৃতির মানে খুব কাছাকাছি থাকা যায়। ইট পাথরি নগরী ভালো লাগে না। এখন ঘড়ি বাজে হচ্ছে 1টা 21 মিনিট। আমার এখান থেকে লোহাগড়া দেখাচ্ছিল হচ্ছে 46 কিলো। তো ঘড়ি যেহেতু 1:30টার কাছাকাছি, আমার টার্গেট হবে 4টার ভিতরে আমি যেন ঢাকায় ব্যাক করি আর কি। আর এই জায়গাটা হলো টু লেনের রাস্তায় চলাচল করতে খুব হুঁশিয়ারভাবে একটু করতে হয়, যেহেতু আল্লাহ না করুক মুখোমুখি একটা ইয়ে হওয়ার চান্সেস থাকে। আর ড্রাইভাররা যদি একটু ধৈর্যশীলতার সাথে যদি যায় আর কি, চলাচল করে, তাহলে হয়তো বা অনেক দুর্ঘটনা এড়িয়ে চলা যায় আর কি। এই রোডটা সম্ভবত পুরাতন, যার কারণে এই যে পুরাতন গাছগুলো এখনো আছে। যদি নতুন নির্মাণ করা হইতো তাইলে হয়তো বা এতটা ছায়াপথ পাওয়া যাইতো না আর কি।
এটা হচ্ছে বিস্তীর্ণ খেলার মাঠ। একটা রেল ক্রসিং পার করলাম, তার আগে হচ্ছে নগরকান্দা জয় বাংলা মোড় লেখা আছে ওইখানে, ওই জায়গাটা ক্রস করলাম। রাস্তাটা 2 লেন হলেও মানে এটাকে কি বলে, অনেক প্রশস্ত। উফ, দু সাইডে হচ্ছে বিশাল বড় বড় হচ্ছে বিল, ক্ষেতের মতো আর কি, ক্ষেত এর মধ্য দিয়ে বুক চিরে চলে গেছে হচ্ছে হাইওয়ে। গোপালগঞ্জ 56, যশোর 81, খুলনা 119 কিলোমিটার। এই হচ্ছে যখন সড়কের অবস্থা। এই বাঁকগুলো আরো সরলীকরণ করা দরকার। হয়তোবা কখনো এই রোডটা 4 লাইন হবে, কারণ যেহেতু এটা পোর্টের সাথে সংযুক্ত, কারণ খুলনা যেহেতু যাচ্ছে, আমার মনে হয় এটা ভবিষ্যতে এটা 4 লাইন হবে, হওয়া উচিত আর কি। এই রাস্তাটা অদ্ভুত রকমের সুন্দর, মানে গাছগাছালি দিয়ে ভরা। আগে ঢাকা চিটাগং হাইওয়ে রোডটাও এরকম ছিল, মানে যখন 2 লাইন ছিল আর কি, তখন দু সাইডে গাছ। উফ, এই এখন রাইড করে এত মজা পাচ্ছি যে পুরো ঠান্ডা, মানে ওয়েদারটা জোস লাগতেছে এই রোডটা এখন। মাত্র হচ্ছে আমরা ইয়া ক্রস করে আসলাম, ওই যে একটা যে ফটক আছে, ফটক ক্যামেরা ওপেন করতে ভুলে গেছি, পরে এখন ক্যামেরাটা ওপেন করলাম। আচ্ছা যাই হোক, আমরা মুকসুদপুর চলে আসছি। এখন দেখি মুকসুদপুর, এখানে ওই ভাইয়ের সাথে দেখা করব। আমরা হচ্ছি এখন মুকসুদপুর আসছি। মুকসুদপুর এটা হলো ধরেন ঢাকা গোপালগঞ্জ যে হাইওয়ে আছে, ওই হাইওয়ে থেকে বাম দিকে একটা রোড ঢুকছে, মানে মুকসুদপুর উপজেলার ভিতরে আর কি, ওই রোডটা দিয়ে ঢুকছি। সুন্দর রোডটা, মানে পুরনো গাছগাছালি আছে তো, আর যেহেতু দুপুরবেলা বাজারটা একটু থমথমে নিরিবিলি আর কি।
মুকসুদপুরে কোনো ভাই যদি দেখেন তাহলে আমাকে জানায়েন, আমাদের এই পরিবারের রিয়াজ দ্য ট্রাভেলারের সদস্য হয়ে যায় শুধুমাত্র একটি মাত্র সাবস্ক্রাইবের আন্ডারে। আচ্ছা ইয়া ঠিক আছে, যাই। এটা হচ্ছে মুকসুদপুর বাজার। মুকসুদপুর যে বাজার, বাজার থেকে কাজ সেরে এখন আমরা যাব কাশিয়ানির দিকে। কাশিয়ানি হয়ে মাগুরা, যশোর, এই রোডটা মোটামুটি ভালোই, খারাপ না। রাতের বেলা কেমনে এই জায়গায় রাইড করে? অনেকেই যায়, রাতে যায়। রাতের বেলা যাওয়াটা একটু রিস্কি।